মালয়েশিয়ায় কাজ করতে গিয়ে রাজ্যের যুবকের অস্বাভাবিক মৃত্যু। অভিযোগ, অত্যধিক কাজের চাপে কর্মস্থানে ফাঁসিতে আত্মহত্যা করে সালমান। বর্তমানে ছেলের মরদেহ দেশে ফিরিয়ে আনতে মুখ্যমন্ত্রীর নিকট দরিদ্র পিতামাতার কাতর আর্জি। জানা গেছে, কাজের সন্ধানে 2018 সালে মালয়েশিয়ায় যায় চড়িলাম ছেচুরিমাই এলাকার বাসিন্দা আকুব আলীর ছেলে সালমান। কিছুদিন চেষ্টার পর সেইখানে একটি কোম্পানিতে কাজ পেয়ে যায় সালমান। সেইখানে থাকাকালীন ইন্দোনেশিয়ার একটি মেয়ের সাথে সালমানের প্রেমের সম্পর্ক হয়। ফোনযোগে সে মেয়েটিকে নিজ পরিবারের সাথে পরিচয় করায় সালমান। সবকিছু ভালোই চলছিল, কিন্তু গত 15 দিন যাবৎ সালমানের সাথে তার পরিবারের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরই মাঝে বুধবার সন্ধ্যায় সালমানের এক বন্ধু ফোন করে জানায় সালমান ফাঁসিতে আত্মহত্যা করেছে। একই সাথে মালয়েশিয়া পুলিশের তরফ থেকেও একটি কাগজ আসে সালমানের পরিবারের কাছে। এই খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে সালমানের পিতামাতা ও গোটা পরিবার। তার পিতার বক্তব্য, সালমানের সাথে রোজ কথা হতো তাদের, কখনো কোনো মানসিক অশান্তি কিংবা অন্য কোনো সমস্যার কথা জানায়নি সে। কিন্তু গতকাল হঠাৎ ছেলের অস্বাভাবিক মৃত্যুর খবর পেয়ে গোটা পরিবার স্তম্ভিত হয়ে পড়ে। কিন্তু এই মুহূর্তে ছেলের মৃতদেহ মালয়েশিয়া থেকে বাড়িতে ফিরিয়ে আনার মতো আর্থিক পরিস্থিতি পরিবারের নেই। তাই ছেলের মুখটা শেষবারের মতো দেখার সুযোগ করে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানায় সালমানের পিতামাতা।
ছেলে মালয়েশিয়া থায় আজকে 8 বছর হয়েছে, 2018 সালে গেছে। কোম্পানির ভিতরে কাজ করে। আমরার লগে তো ফোনে যোগাযোগ হয়েছে, আজকে 15 দিন ধরে যোগাযোগ নাই। আমরা কালকে একটা ফোন পাই যে নাকি সুইসাইড করছে।
ফোনটা কে করছে?
ফোনটা করছিল একটা বাংলাদেশি ছেলে।
কি কইছে ফোন করে আপনারে?
কইছে, হ্যাঁ, ফাঁসি দিছে কোম্পানির ভিতরে।
তারপরে?
তারপরে আমরা যোগাযোগ করছি, এরপরে কইলো এরকম এরকম। এরপরে আবার একটা থানার থেকে একটা কাগজ আইছে আমরার কাছে।
কোন থানার থেকে?
এটা মালয়েশিয়া থানার থেকে।
ওইখান থেকে পাঠাইছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
হসপিটাল থেকে পাঠাইছে আর থানার থেকে যে সুইসাইড করছে কইয়া খবর পাইছি আমরা।
আপনার ছেলের সঙ্গে লাস্ট আপনার কবে কথা হয়েছিল?
15 দিন আগে।
কি কারণে সুইসাইড করছে আপনারা কোনো কিছু
না, না, আমরা পাইছি না এরকম।
কোনো কথা শেয়ার করছে না, আমরা কাছে কোনো কথা শেয়ার করছে না।
শেয়ার করছে না।
এখন ছেলের মৃতদেহ কিভাবে আনবেন?
এখন তো আমরার কাছে টাকা পয়সা নাই, আমরা তো খুব অভাবের সংসার, গাড়ি চালাইয়ে ভাত খাই। হ্যাঁ, বেশি টাকা পয়সা পাঠাইছে না। এখন আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমরা যাতে আমার ছেলেটারও যাতে শেষ দেখাটা দেখতে পারি।
হ্যাঁ, নামটা কি ছিল?
সালমান খান। সালমান খান।
আপনার বাড়ি কোথায় এখন বর্তমানে? যে
শেষরিমাইল, শেষরিমাইল কলোনি।
আপনারা কি এই বিষয়টা কি কারোর কাছে জানাইছেন এই বিষয়টা?
বিষয়টা আমরা এসপির কাছে জানাইছি, এসপির কাছে যাবো এখন।
কি মনে হইতেছে আপনার ব্যাপারটা? এটা কি আত্মহত্যা নাকি?
ব্যাপারটা আমরা তো না জানি না, তো আমরা কইতে পারি না। আমরা তো আত্মহত্যা নাকি, আমরা তো আর এক দেশে আরেক দেশে জানি না আমরা। তারা মুখে তো শুনছি আমরা যে আত্মহত্যা করছে, টেনশন থেকে বলে ইয়া করছে, হইতে আছে।
প্রতিনিয়ত আপনার সঙ্গে কথা হইতো না এর?
কথা হইতো আগে।
কোনো কিছু আপনারা টের পাইছেন বা কোনো কিছু শেয়ার করছে না?
না। আমরা শুধু শুনছি একটা ইন্দোনেশিয়ার একটা মাইয়ের লগে প্রেম করতো বলে। মাইয়াটা আমরা লগে, মাইয়াটা কথা কইতো।
আপনার লগেও কথা কইতো?
আমরা লগেও কথা কইছে, কিন্তু আমরা তো ভাষা বুঝি না এর। তো আমরা হে কইলে আবার আমার ছেলে ভাষা বুঝে। তো এই মেয়েটা আমরা আবার খবর পাইছি আর কি।
মেয়ে কি ইন্দোনেশিয়া থাকতো নাকি মেয়েও আপনার ছেলের সঙ্গে থাকতো?
ইন্দোনেশিয়া থাকতো।
আর আপনার ছেলে কোথায় থাকতো?
হ্যাঁ, ওই মেয়েটা ওই খবরটা পাইছে। আচ্ছা। মেয়েটারে বলে বসে কইছে, মেয়েটার লগে আবার বসের যোগাযোগ আছে।
আপনার ছেলের বসের?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তো বসে বলে মেয়েটারে কইছে এরকম এরকম। তো মেয়েটা ওই বাংলাদেশি ছেলেটারে কইছে।
বহিরাজ্যে কাজ কিংবা পড়াশোনা করতে গিয়ে রাজ্যের ছেলে মেয়েদের মৃত্যু যেন একটি ট্রেন্ডে পরিণত হয়েছে। অজানা কারণে এই মৃত্যুগুলো রহস্যই থেকে যাচ্ছে। এখন দেখার অসহায় পিতামাতার কাতর আর্জিতে সাড়া দেন কিনা মুখ্যমন্ত্রী। Bureau report, RE news.